Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করব প্রত্যেকেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের এই ব্লগটা হচ্ছে বেশ কিছুদিন আগের ব্লগ, যেটা না শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এডিট করার জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপর বেশ কিছুটা দিন মানে একটুখানি ব্যস্ত ছিলাম, যার কারণে তোমাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে পারিনি। তো আজকের এই ব্লগটা আজকে এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সকলেই কেমন আছো সেটা আমাকে একটা কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগবে। চলো তবে ব্লগটা এগোনো যাক। তো ঘুম থেকে উঠেছি, উঠে সকালে সমস্ত বাসি কাজকর্মগুলো কমপ্লিট করেছি। তারপর বাসি নাইটিটা ছেড়ে প্রথমে ওই যে আগের দিন রাত্রেবেলায় মেথি ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আগে সকালবেলায় খালি পেটে খেয়ে নিলাম। তারপর এখন এই যে চা বসিয়েছি। তো গরুর দুধ তো প্রত্যেক দিনই নিই মামামের জন্য, কিন্তু মামাম তো দুধ একদমই খায় না, তো আমাদেরই আর কি চা খাওয়া হয়। তো বিকেলবেলায় কিছুটা খায় আর সকালে তো সকালে চায়ের জন্য একটু কমই পড়ে যায়, আর একটু দুধ চা না গাঢ় না হলে ভালো লাগে না। তো সেক্ষেত্রে না ওই যে আমুলিয়ার যে দুধের প্যাকেটগুলো হয়, সেই দুধের দুধটা দিয়ে না গুঁড়ো দুধটা দিয়ে চা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে আমার, কারণ খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, যার কারণে টেস্টটাও একটু অন্যরকম হয়। তো এটা আনা ছিল ঘরেই পাঁচ টাকা প্যাকেটগুলো, তো সেগুলো দিয়ে আর ওই গরুর দুধটা দিয়ে আর কি চা করে নিলাম। তারপরে চাটা খেয়ে এখন এই যে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো চলো বিছানাটা আজকে একদম ডিপ ক্লিনিং করব। আগের দিন না ওই যে তোমার তোষকের ওপরে যে কাঁথাটা পেতে, তারপরে হচ্ছে মানে আগে তো আমার কভার পরানো থাকতো, ম্যাট্রেস কভার যেগুলো হয়, তো সেটাকে এখন তুলে নিয়েছি, মানে কেচে একেবারে তুলে দিয়েছি, কারণ এখন তো গরম পড়ে যাচ্ছে আর ওটা তো একটু ভেলভেট টাইপের, যার কারণে শীতকালে বেশ গরম থাকে, কিন্তু গরমের সময় আরও প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো এখন যেহেতু গরম পড়ে গেছে, তো সেক্ষেত্রে আমি ওটাকে কেচে ভালো করে তুলে রেখেছি, শীতকালের সময় আবার আমি ওটা পেতে দিই। তো এমনি তো রাখা যাবে না। তো তারপরে তোষকটার উপর ভালো করে কাঁথাটাও আগের দিন কেচে দিয়েছিলাম, তো সেটা আর তো দিনকার দিন শুকায়নি, তো আজকে শুকিয়েছিল, তাই আমি আজকে আবার ভালো করে পেতে তারপরে একটা বেডশিট ভালো করে পেতে নিয়েছি ওই পুরোনোগুলো। তো সেটাকে ভালো মানে ভালো করে ফোল্ড করে নিয়ে তারপরে এই যে একটা বেডশিট আমি পেতেছি। এতে করে না বিছানা সব সময় টান টান থাকে, মানে ডবল বেডশিট ইউজ করলে।
তো আর হচ্ছে তোমার বিছানাটা একটা ওই জড়ো জড়ো ভাব যেটা হয় সেটাই কিন্তু হয় না, বেশ ভালো থাকে আর কি। তো আমি এইভাবে বিছানাটা গুছিয়ে নিই, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে ঘরটাকে এখন সুন্দর করে ঝেড়ে নেব। আর সকালেই আমি কিন্তু ঘর ঝেড়ে মুছে নিয়েছি, কিন্তু যেহেতু মানে সমস্ত কিছু আর কি নামিয়ে বিছানাটা করলাম, তো সেক্ষেত্রে আবার বালি বালি হয়ে যায়। তো সেই কারণে আর কি আমি আর কি আর একবার ঝেড়ে নিচ্ছি। আর খাটটাকেও না ভালো করে মুছে নিয়েছি। তো এর আগের ব্লগে আমাকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমার বিছানার ডিজাইনটা ভালো করে আর কি দেখাতে। তো আমি সেটা বুঝতে পারিনি। তো দিদিভাই যদি আমার এই ব্লগটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে বিছানার চাদরের ডিজাইনটা দেখতে চেয়েছো নাকি হচ্ছে খাটের ডিজাইনটা, তাহলে আমি তোমাকে হচ্ছে কি বলে ভালো করে আমি দেখাতে পারবো। তো যাই হোক, যদি আমার ব্লগ আগের ব্লগগুলো তুমি দেখে থাকো তাহলে দেখবে সেখানে আমি আমার খাটের কি বলবো ডিজাইনটা তুমি ভালো করে সেই ব্লগগুলোই দেখতে পেয়েই যাবে। খুবই একটা মানে বেশি ডিজাইন নয়, ওই সিম্পলের মধ্যে। তবে আমার এটা খুব পছন্দের একটা ডিজাইন ছিল। যে সময় আমার বিয়ে হয়েছিল সেই সময় এই ডিজাইনটা ভীষণ পরিমাণে ট্রেন্ডিং ছিল, খুব চলছিল। তো সেটাই আমি শখ করে বানাতে দিয়েছিলাম, মানে আমার পছন্দে। আজ থেকে প্রায় ওই ছ বছর আগের কথা আমি তোমাদেরকে বললাম। আর এখন যে এখন তো অনেক রকম ভ্যারাইটিস মানে ডিজাইন উঠেছে। আর আরও একটা ডিজাইন আমার ভীষণ পছন্দের, সেটা হচ্ছে ক্যাডবেরি কাটিং যে ডিজাইনটা হয়, তো সেটাও আমার ভীষণ ভালো লাগে জানো তো। তবে ওই রকম একটা ডিজাইনের খাট বানানোর আমার ইচ্ছে আছে। যদি মেয়ের জন্য আলাদা ঘর করতে হবে তখন আমি বানাবো ভেবে রেখেছি। জানি না ঈশ্বরের কৃপায় কতটা কি আমি পূরণ করতে পারবো আমার ইচ্ছেগুলো। তো যাই হোক, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই একদিন পূরণ হবে। তো এদিকে মানে ঘরটাও ভালো করে এই যে ঝেড়ে নিয়েছি, ঘর ডাইনিংটা। এবার কিছু জামা কাপড় আছে এগুলোকে ভিজিয়ে রাখবো। আর সকালে ওই যে চায়ে চা খেয়েছি, চায়ের বাসন কোসন রয়েছে, তো সেগুলোই আর কি মেজে ধুয়ে একেবারে জামা কাপড়গুলোকে কেচে স্নান সেরে উঠবো। তো চলো বাসন কটা আগে ধুয়ে নিই। দেখো শুধুমাত্র চা খেয়েছি কিন্তু কতটা বাসন হয়ে গেছে। সকালবেলায় জলখাবারও করিনি আজকে, কারণ একেবারেই রান্না করব ভেবেছি। ওই চা খেতে একটু গল্প গুজব করতে করতে না দেরি হয়ে গেল, আর ঘুম থেকে উঠতেও আজকে লেট করেছি, তো সে কারণে। তো তোমাদের দাদাভাইয়ের টিফিন, তারপরে ওই দুধের হাঁড়ি, চায়ের কাপ, আর হচ্ছে মুড়ি খেয়েছিলাম, মুড়ির গামলা, এই গামলা বাটি এ করতে করতে অনেকটাই বাসন বেরিয়ে গেছে। তো যাই হোক চলো ধুয়ে নিই ঝটপট করে। আজকে না তোমাদের দাদাভাইয়ের ছুটি, তো সেই কারণে আরও ইলিম ঢিলিম করছি। আর আগের দিন রাত্রেবেলায় না মটর ভিজতে দিয়ে রেখেছিলাম, কারণ যেদিন যেদিন ছুটি থাকে সেদিন সকালবেলায় ওই একটু ঘুগনি মুড়ি খাই বা চাউমিন করি, তারপরে গিয়ে দুপুরে রান্না বান্না করি। তো আজকেও মটরটা ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করব বলে। তো তারপরে মা আবার রুটি করলো, মানে হাতের রুটি ধনেপাতার চাটনি, তো সেটাই খাওয়া হয়েছে, যার কারণে ঘুগনিটা আর করা হয়নি, মটরটা ধরা রয়েছে।
তো তোমাদের দাদাভাইকে বললাম যে মটরটা থাক, তাহলে বিকেলে যখন রুটি করব তখন করে নেব, বা বিকেলে ঘুগনি মুড়ি হয়তো রাত্রের দিকে খাওয়া যাবে। তো এই ভেবে আর কি সকালে ঘুগনিটা করিনি, ওই রুটি খেয়েছি আর কি। তো যাই হোক, আর জানতাম না যে এইরকম মানে রুটিটা খাওয়া হবে, তাহলে আর কি মটরটা ভিজতে দিতাম না। তো যাই হোক, কী আর করা যাবে, এখন খারাপ হবে না যদিও মটরটা, কারণ অতটাও গরম পড়ে যায়নি। তো হয় বিকেলে করবো, না হয়তো কালকে সকালে করে নেব। আর কি জল পাল্টে পাল্টে আর কি রেখে দেবো, তাহলে কিছু হবে না। তো এদিকে বাসন কোসন ধোয়া কমপ্লিট। এবার চলো জামা কাপড় কটা ঝটপট করে ধুয়ে নিই। তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত আজকে ব্লগটা কন্টিনিউ করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, আর তোমরা হচ্ছে কমেন্ট করতে থেকো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি ভীষণ মোটিভেট হই, আর পরবর্তী ব্লগ বানানোর এনার্জি একটা আলাদা থাকে। তো চলো এদিকে আজকে জামা কাপড় কটাকে কেচে নিয়ে এসেছি ছাদে, আর আজকে কিন্তু ভীষণ ভালো রোদ পড়েছে, তো সে কারণে সোয়েটারগুলোও কেচে দিয়েছি। পরে রোদটা দেখে আমি আরও অনেক কিছু ভিজিয়েছি আর কি। তো এদিকে সোয়েটারগুলোও কেচে দিলাম দেখো। আর তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট তো রয়েইছে ছুটি থাকলে এক্সট্রাভাবে, তো সেক্ষেত্রে অনেকই জামা কাপড় হয়ে গেছে। আর এইভাবে একটা দুটো করে কেচে তুলে রাখতে রাখতে বেশ অনেক জিনিসই আমি শীতের তুলে দিয়েছি জানো তো, কারণ এখন তো ওই যে গরম অনেকটাই পড়ে গেছে, ওই রাত্রের দিকে যা একটু ঠান্ডা লাগছে। তো বন্ধুরা এখন বাজে চারটে মতো, আর রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরে না ভালো লাগছিল না। তোমাদের দাদাভাই গেছে একটা কাজে, যে কারণে ওর আসতেও অনেকটা লেট হচ্ছিলো। তো আমরা মা মেয়ে মিলে এসেছি ছাদে, আর এখানে মামামির সঙ্গে আর কি খেলা করছি। আর ও দেখো এই যে দোকান দিয়েছে, তো কত কি বিক্রি করছে। তো যাই হোক, এইভাবেই আজকে ব্লগটা শেষ করলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। যদি তোমাদের আজকে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইকও করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।